তোমারি করুণায় আসে দিন রাত্রি যে, জীবনের এই পথে আসে যায় যাত্রী যে, এ মনের ভক্তি যে তুমি, প্রাণের শক্তি যে তুমি।
Very very good morning my family. সুন্দর একটা সকাল, আর পাশে যখন অরিজিৎ থাকে তো দিনটা হতে হয় অন্য দিনের থেকে একটু আলাদা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন যাব কুন্তিঘাট স্টেশন। তো এখন একটু তাড়াতে রয়েছি, বাড়ির কাছে স্টেশন বলে যা ইচ্ছা তাই করা যায় সেটা কিন্তু একদমই নয়। তো তার আগে দিয়ে নেবো ইন্ট্রো। ধন্যি মেয়ের আরও একটা নতুন ব্লগে সকলকে অনেক সুস্বাগতম। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি কুন্তিঘাট স্টেশনে। দেখো টিকিট কাউন্টারে একটা লম্বা লাইন পড়েছে, কিন্তু আমাদের তো টেনশন নেই, কারণ আমাদের টিকিট কাটার ব্যবস্থা করে দিয়েছে রেল বাড়িতে বসেই ইউটিএস অ্যাপের মাধ্যমে। তো টিকিট কেটে চলে এসেছি কুন্তিঘাট স্টেশনে। আর কুন্তিঘাট স্টেশনের ভিড়টা ভাই দেখো কি রেটে ভিড় হয়, আর জানি না ট্রেনটায় আজকে কি পরিমাণে ভিড় হতে চলেছে। স্টেশনে এসে আমাদের দুটো বন্ধুর সাথে দেখা হয়ে গেল। আর কি বন্ধুর সাথে দেখা হলো, গল্প হবে না সেটা কি হতে পারে, আবার এতদিন পরে দেখা হয়েছে। আর আমার লুকটা আজকে একটু ডিফারেন্ট, একটা সালোয়ার পরেছি অনেক দিন পর। তারপর কিছুক্ষণ বসেছিলাম কাটোয়া হাওড়া লোকালের জন্য। তারপর ইনি এসে গেছেন আমাদের রিসিভ করার জন্য কুন্তিঘাট স্টেশন থেকে। ভাই মারাত্মক ভিড় ছিল ট্রেনে আজকে। তারপর আমরা নেমে পড়েছি ব্যান্ডেল স্টেশনে, আর এখন আমরা ওয়েট করছি নৈহাটি লোকালের জন্য। যেহেতু ব্যান্ডেলে এখন নৈহাটি লোকাল নেই, তাই আমাদের ওয়েটই করতে হবে নৈহাটি লোকালের জন্য। আর এই কাটোয়া হাওড়া লোকালটায় প্রচুর পরিমাণে ভিড় হয়। আর কি, সময় তো কারোর জন্য অপেক্ষা করে না। আর এই ট্রেনটাও নিজের টাইমেই ছেড়েছে ব্যান্ডেল স্টেশন থেকে, কারণ ওনাদের গন্তব্য যে এখন হাওড়া স্টেশন অবধি। তার কিছুক্ষণ পরে দেখছি এই মহারাজ ঢুকে গেছেন, মানে হচ্ছে নৈহাটি ব্যান্ডেল লোকাল। আবার এটাই ব্যান্ডেল নৈহাটি লোকাল হয়ে নৈহাটি যাবে। তো অরিজিৎকে বললাম আর বসতে হবে না, ঝটপট উঠে পড়ো, কারণ ট্রেন এসে গেছে আর ট্রেন অলরেডি ফাঁকাও হয়ে গেছে, লোকজন নেমে পড়েছে, আমাদের তো উঠতে হবে। আর জানলার ধারে গিয়ে তো বসতে হবে নাকি, সেজন্য ট্রেনে উঠে আমরা আগে জানলার ধারে সিটটাতে ঝপাত করে বসে পড়েছি। অনেক দিন পরেই জানলার ধারে সিট পেয়েছি। একসাথে তো কোথাও বেরোনো হয় না, যখন কলেজ লাইফ ছিল তখন এরকম ব্যাপার ছিল, জানলার ধারের দৃশ্য, জানলার ধারে বসার জন্য একটা এক্সাইটমেন্ট কাজ করতো। তো এখন বড় হয়ে গেছি, বেরোনো হয় না। তো এখন আমরা ক্রস করছি জুবিলি ব্রিজ, মানে হুগলি ঘাট থেকে গরিফা ঢুকতে এই ব্রিজটা আমাদের পড়ে। আর পাশেরটা হচ্ছে আগের পুরাতন ব্রিজ, আর নতুন ব্রিজ দিয়ে এখন ট্রেন যায়।
চলো।
ও বাবা, ট্রেন থেকে নেমে দেখি ভালোই বৃষ্টি হয়েছে নৈহাটি স্টেশনে। হ্যাঁ, আমরা জাস্ট এই মাত্র নামলাম নৈহাটি স্টেশনে। যে ট্রেনটা করে এসেছি আমরা, সেই ট্রেনটা আবার ফিরে যাবে ব্যান্ডেলে, নৈহাটি ব্যান্ডেল লোকাল হয়ে।
ভয় পেলে না? যেতে পারতো, দেখতে পারতো।
এখন আমরা এই সামনের ব্রিজটায় যাব, তার জন্য আমাদের সিঁড়ি ব্যবহার করতে হবে। আর সিঁড়ি মানেই কষ্ট কম, মানে এসকালেটর।
তো এসকেলেটারে উঠে পড়লাম, তারপর আমরা আজকে কোথায় যাচ্ছি সেটাই জানাবো আজকের ব্লগে। তো ব্রিজে উঠেও পড়েছি আর চারিদিকে দেখছি প্রচুর মালা বিক্রি হচ্ছে। কেন বলো তো? নৈহাটি বললেই যে নামটা সবার আগে আমাদের মাথায় আসে, নৈহাটির বড় মা। যে বড় মা কোনোদিন কাউকে খালি হাতে ফেরান না। হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি বড়মার দর্শনে। গত কালী পুজোর সময় একবার এসেছিলাম, সেই ব্লগও তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে বড়মা খুব টানছিল, সেই জন্য আজকেই এসেছি। আর অরিজিৎ যখন রাজস্থানে ছিল তখনই ও বলছিল এরপর বাড়ি গিয়ে একদিন বড়মার দর্শনে যাব আমরা নৈহাটি। তো যেমনি ভাবা তেমনি কাজ, অরিজিৎ বাড়ি ফিরলো, তার একদিন পরে আমরাও চলে এসেছি বড়মার কাছে। তো মনে মনে যখন বড়মা এতটা আমাদের টানছিলেন, আমরা কি আর মায়ের কাছে না এসে পারি বলো? সেই জন্য চলেই এলাম মায়ের কাছে। আর ব্রিজের উপরে এত ফুল বিক্রি হচ্ছিল, এত মালা বিক্রি হচ্ছিল, দেখে মনে হচ্ছিল সবই নিয়ে নিই। তো সেখান থেকে একটা 108টা জবা ফুলের মালা নিয়ে নিয়েছি মায়ের জন্য। আজকে মাকে দেব মন ভরে পুজো। তো স্টেশনের বাইরে বেরোতে হবে, সেই জন্য বেরিয়ে পড়লাম। আর তারপরে রাস্তাঘাট একদম ভিজে প্যাচ প্যাচ করছে, তাই ভাবলাম আজকে আমরা রিক্সা করেই যাব। আর আজকে আবার তার উপরে মঙ্গলবার, না জানি কত ভিড় হবে মায়ের মন্দিরে। মঙ্গলবার শনিবার একটা লম্বা লাইন পড়ে নৈহাটি মায়ের মন্দিরে, সেটা আমরা শুনেছি। আজকে সেটা দেখবো বলেই বেরিয়েছি। আর রিক্সায় চেপেছি অনেক দিন পর, আর বরের সাথে তো এটা বোধহয় প্রথমবার, মনে পড়ে না আগে কোনোদিন চেপেছি কিনা। পাশে বর, বাইরে বৃষ্টি, আর লক্ষ্য যখন বড় মা, দিনটা হতে হয় খুব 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 স্পেশাল। কি বলো তোমরা? তো চলো মায়ের মন্দিরের উদ্দেশ্যে যাওয়া যাক। এই হচ্ছে আমাদের নৈহাটি বড়মার মন্দির। বড়মার মন্দিরের সামনে চলে এসেছি। এখন তার পুজোর জন্য তোমাদের ডালা কিনতে হবে, সেজন্য ডালা নেওয়ার জন্য একটা দোকানেও চলে এসেছি। আর সেখান থেকে হাতে গঙ্গার জল নিয়ে একটা ডালা নিয়ে নিলাম পুজোর জন্য।
আমি নিচ্ছি, ওকে ফুল ডালাটা দিয়ে দিন, আমি নিচ্ছি।
ধূপকাঠি, 108টা ফুলের মালা, মিষ্টি, চেরি, সব দিয়ে 100 টাকা, সব টোটাল সেট।
ধূপকাঠি সব দেওয়া আছে?
হ্যাঁ, সব দেওয়া, সব দিয়ে দিয়েছি। এই দেখো, দেখে না একবার, আলতা, সিঁদুর, মোমবাতি, ধূপকাঠি, মিষ্টি।
গতবারে যখন এসেছিলাম কালী পুজোর সময়, তখন তো মায়ের মন্দির বন্ধ ছিল, মায়ের তো দর্শন হয়নি। আর সেই বছর ছিল 100 বছরের পূর্তি, মায়ের মূর্তি যে প্রতিষ্ঠা হয়েছিল, তো কিন্তু আমাদের ভাগ্যে ছিল না মায়ের সেই মূর্তি দর্শন করার, আর আমরা জানতামও না তখন মন্দির বন্ধ থাকে। তো এখান থেকে দেখো ডালা নিয়ে নিয়েছি, আর দোকান থেকে বললেন জুতোটা তোমরা এখানেই খুলে যাও। তারপর তো চলো আমাদের তো লাইনে দাঁড়াতে হবে, এখন একটা লম্বা লাইন পড়েছে, তো চলো সেটাই দেখাবো, জাস্ট লাইনটা দেখতে থাকো।
এতটা বড় লাইন দেখতে পাবো সেটা সত্যিই আশা করিনি।
হ্যাঁ দেবো, চলো না। দেখো লাইন দেখো,
এই লাইন দেখে বুঝতে পারছি মায়ের কাছে কত মানুষ আসেন প্রতিদিন মায়ের দর্শনের জন্য, মাকে একবার দেখার জন্য, মাকে পুজো দেওয়ার জন্য। আজ আমরাও সেই পথের পথিক, মায়ের দর্শনের জন্য আমরাও এই লাইনকে অনুসরণ করব। আর পিছনের লাইনটা দেখেছো, আমরা আসার পরেও অনেকটা বড় লাইন হয়ে গিয়েছে, আর সামনের দিকের লাইনটা যাচ্ছে মায়ের মন্দিরের উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক। আর যাওয়ার সময় এই মায়ের এই রূপটা, যেটা সত্যিই আকর্ষিত করে সকল মানুষকে।
এই মায়ের মূর্তিটা অসাধারণ লাগে দেখতে আমার।
আর লাইনটা এগোচ্ছিল তত্তর করে, সত্যি কথা লাইনটা খুব স্পিডে এগোচ্ছিল। তারপরে আমরা মাথায় তিলকও পরে নিয়েছি, তিলক পরে কিন্তু বেশ সুন্দর লাগছিল আমাদের।
হুম, তোমার নামেই দেবে তো, কি হয়েছে? না, তোমার নামে, তুমি যখন পুজো দিতে তখন তুমিই দেবে।
আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, সেজন্য না এক্সাইটমেন্টও অনেকটা বেশি। মাকে দর্শন করব, মাকে দেখব। আর ডালাটা আমি অরিজিৎকেই দিয়েছিলাম। আমরা দাঁড়ানোর পরে লাইনটা আরো লম্বা হয়ে গিয়েছে, পিছনে অনেক মানুষজন ওয়েট করছে মায়ের দর্শনের জন্য, আর আমরা একদম মন্দিরের সামনে। তো লেখাই আছে নৈহাটির বড়মা, ধর্ম যার যার বড়মা সব পার। বাস্তবেই তাই, বড়মার কাছ থেকে কেউ কখনো খালি হাতে নিরাশ হয়ে ফেরেন না। তো চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক। আর সামনের এই মায়ের মুখটা, উফ কি দারুণ যে লাগছিল সে কি বলবো। তবে ভিডিওর লিমিটেশন মন্দিরের গেটের বাইরে অবধি, ভিতরের ভিডিও করতে দেয় না। তো চলো বাইরে বেরিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। মায়ের এই অভূতপূর্ব রূপ দেখে আমরা মুগ্ধ, মন ভরে মাকে পুজো দিয়েছি। যেহেতু মঙ্গলবার, ভিতরে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না, কোনো রকমে পুজোটা দিয়ে বেরিয়ে এসেছি। শুধু প্রণাম করেছি মাকে, বেশি কিছু চাওয়ার নেই আমার মায়ের কাছ থেকে। শুধু এটুকু বলবো, মা ভালো রেখো সকলকে, আর আমাদেরকে আশীর্বাদ করো যাতে সকলকে সাথে নিয়ে একসাথে জীবনের পথ চলতে পারি, একে অপরের পরিপূরক হয়ে বাঁচতে পারি। ভিতরে ঢুকে মাত্র দুটো ছবি তুলতে পেরেছিলাম মায়ের। তো তারপর আমরা একটা দোকানে চলে এসেছি, মায়ের একটা ফটো নিতে হবে তো চলো।
আরে ঠিক আছে, ফটোটা একটু আর
অন্যরকম লাগছে, ওটা তো গ্লেজ লাগছে না,
হ্যাঁ, ফটোটা গ্লেজটা কম।
গ্লেজ লাগছে না, ওইটা একটু গ্লেজ।
আর আছে এছাড়া এই রকমের মধ্যে দেখান কিরকম। না, আমরা এটা ওই রকম মুখের মধ্যে, হ্যাঁ ওই রকম মুখের মধ্যেই চাইছি আর কি। হ্যাঁ হ্যাঁ দেখো, হ্যাঁ গ্লেজ ফটোগুলোতে
সবগুলোই ওই রকমই। এটা
দেখো।
দোকানের কাকুটা আমাদের অনেকগুলো ফটো দেখিয়েছিল, যেন কোনোটাই আমাদের ঠিক মন মতো হচ্ছিল না।
এটা ভালো লাগছে।
তবে লাস্টের ফটোটা চমৎকার ছিল, যেটা আমাদের খুব পছন্দ হয়েছিল। সেই ফটোটাই নিয়ে নিয়েছি, প্যাক করে নিয়েছি। তো চলো এবার যাওয়া যাক।
বাচ্চা।
ফেরার পথে এখন আমরা
কোনো মতে দৌড়ে দৌড়ে ট্রেনটা পেয়েছিলাম, মানে নৈহাটি থেকে ব্যান্ডেল আসার। ব্যান্ডেলে এসেই এই ঘুগনি আমাদের প্রচুর টানছিল, খিদেও পেয়ে গিয়েছিল। যদিও নৈহাটিতে আমরা লুচি খেয়েছিলাম, কিন্তু তারপরেও মনে হলো একটু ঘুগনি খাই। আর এখানে দেখো একটি মেয়ে কি সুন্দর আঁকা আঁকি করছে। তারপরেই ওই ব্যান্ডেলের ফেমাস ঘুগনিটা একটু খেয়ে নেব, উপরে অল্প করে ঝুরি ভাজা দিয়ে দিচ্ছে যাতে টেস্টটা আরো শতগুণে বেড়ে যায়। টক জল নুন সবই আছে। তো চলো এই ঘুগনিটাই এবার খাবো। অরিজিৎ নিয়ে নিল আর আমার হাতেও দিয়ে দিল। দেখে তো সেই লাগছিল, খেতে কেমন হবে তো সেটাই বলবো। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে দেখছি এই মেয়েটা যার ছবি ড্র করছিলেন, ওই স্কাই কালারের শাড়ি পরে থাকা ওই মহিলাটার ছবি ড্র করছিল, দেখেও না খুব ভাল লাগে। এরকম যখন ফিগার আঁকে কত রকম কত মানুষ দেখে, কত মানুষের কত কথা বলে, কিন্তু কোনো মানুষের কোনো কথাকেই তোয়াক্কা না করে সামনে এগিয়ে চলার নামই হচ্ছে জীবন। তো আর কি, চলো আমাদের তো এবার বাড়ি ফিরতে হবে, অনেকটা বেলা হয়েছে।
হয়ে গেছে পুজো।
তবে অরিজিৎ বলে পুজো দিয়ে সবসময় বাড়ি ফিরতে হয়, কোথাও যেতে নেই, সেজন্য আমরা এখন বাড়ি ফিরবো। ট্রেনও ঢুকে গিয়েছে, তো চলো যাওয়া যাক। ট্রেনটা আজকে মোটামুটি ফাঁকাই ছিল, তো যেহেতু দুপুর টাইমে ট্রেন ফাঁকাই থাকে, অরিজিৎকে বলছিলাম এই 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 একটু তাকাও দেখি, একটা ফটো তুলে।
ওই হালকা করে তাকাও, হালকা করে। বলতে চাও কিছু? বলবে না? জাস্ট দেখো আমরা ওভারব্রিজে দাঁড়িয়ে আছি আর কি রেটে বৃষ্টি পড়ছে। জাস্ট দাঁড়িয়েছি আর বৃষ্টিটা নেমেছে, ওখান থেকে জল আসছে। আর আমরা অলরেডি অর্ধেক অর্ধেক ভিজে গেছি। ট্রেন থেকে নামার সময় সেই কখন ছাড়বে তারপর। আর এই তোমাদের পেছনে কিরকম দেখা যাচ্ছে পেছন দিকটাতে
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে, সেই রকমই অবস্থা।
প্রচুর মেঘ করেছে আর এদিকে বৃষ্টি পড়ছে।
এত পরিমাণে মেঘ করেছে, এত পরিমাণে মেঘ করেছে, এ যে কখন থামবে সেটাই বুঝতে পারছি না। শুধু আমরা ওয়েট করছি বৃষ্টিটা কখন থামবে। এত পরিমাণ বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে গেলেও কিন্তু আমরা অ্যাজ it is ভিজে যাব। বৃষ্টিটা একটু থামার পরেই বাড়ি চলে এসেছিলাম। জলের বোতল নিয়ে গেছিলাম, সেটা বের করলাম, মানে ব্যাগ নিয়ে গেছিলাম যেটা কোনো কাজেই লাগেনি। আর মায়ের যে ফটোটা কিনেছিলাম সেটা দেখাবো, আর যে পুজো দিয়েছিলাম সেই প্রসাদটাও ব্যাগ থেকে বার করে নিলাম। তো চলো প্রসাদটা রেখে ফটোটা তোমাদের আগে দেখিয়ে নিই, ফটোটা ঠিক কেমন সুন্দর দেখতে লাগছে। ভেবেছিলাম যে প্রথমে ঠাকুর ঘরে রাখবো, তারপরে মামুনি বলল যে না, গেটের ওপরে রাখলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। এই হচ্ছেন আমাদের বড় মা। মা সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, এই প্রার্থনাই করি মায়ের কাছে। কেমন লেগেছে এই ফ্রেমটা কিন্তু অবশ্যই তোমরাও কমেন্ট করে জানিও। আর আরও একবার বলে দিই, আমরা গিয়েছিলাম কুন্তিঘাট থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে নৈহাটি লোকাল ধরে নৈহাটি, আর স্টেশনের কাছেই ছিল বড়মার মন্দির। তো চলো আজকের ব্লগ ছিল এটুকুই। কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। সকলে মিলে একবার বলে ফেলো তো দেখি, জয় বড় মার জয়। তো আজকের মতো টাটা।